আমার প্রাণের ভাইরা, অকুতুবি আল্লাহর কিতাবের উপরে যারা ঈমান আনবে, আল্লাহর কিতাবের উপরে যারা ঈমান এনেছে, তারা কখনো গরিবের টাকা আত্মসাৎ করতে পারে না, তারা মানুষের উপরে জুলুম করতে পারে না, তারা মানুষের আল ঠেলতে পারে না, তারা মানুষকে বিনা কারণে হত্যা করতে পারে না, তারা মানুষকে ক্ষমতার লোভে গুলি করে হত্যা করতে পারে না। পারে কি? আওয়াজ দিয়ে বলেন, পারে কি? যারা ইমানদার তারা কখনো জুলুম করতে পারে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যারা ইমানদার ছিল, যারা মুমিন ছিল, বিগত দিনে তাদেরকে কীভাবে দুনিয়ার থেকে হত্যা করে সরানো যায় এই চেষ্টা কিন্তু ফ্যাসিস্ট করেছিল। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করাবো জাহেলের চেলা চামুন্ডা গোলা। ঠিক কিনা? আবু জেহেল কিন্তু নাই, আবু জাহেলের উত্তরসূরি বাংলার জমিনে আছে না নাই? বাংলার জমিনে ফাসিস্ট নাই, তার উত্তরসূরি আছে। বাংলার জমিনে খুনি হাসিনা নাই, বাংলার জমিনে খুনি হাসিনার সন্তানেরা আছে। বাংলার জমিনে ফেরাউন নাই, ফেরাউনের উত্তরসূরিরা বাংলার জমিনে আছে। আমার প্রাণপ্রিয় ভাইরা, ওসমান বিন হাদি ভাইকে যারা হত্যা করেছে, বাংলার জমিনে এদের জায়গা হতে পারে না, পারে না, পারে না। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? যারা বলবে না এরা হলো এই ফাসিসের উত্তরসূরি। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জাহেলের চেলা চামুন্ডা গলা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জাহেলের চেলা চামুন্ডা গলা। আরে শাহজালালের স্বপ্ন হলো আল কোরআনে জ্বলবে আলো, ঠিক কিনা? সাইদি সাহেবের স্বপ্ন হলো আল কোরআনে জ্বলবে আলো, সে আলো জ্বালিয়ে দিতে, সে আলো জ্বালিয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জাহেলের চেলা চামুন্ডা গলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জাহেলের সেলা চামুন্ডা গলা। আমার প্রাণের ভাইরা, ইসলামের বিরোধিতা যারা করবে, আমাদের হাত থাকতে, জীবন থাকতে, চক্ষু থাকতে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন, আমাদের পিতামাতাকে নিয়ে যদি কেউ গালি দেয়, আমাদের নিজেকে নিয়েও যদি কেউ গালি দেয়, আমাদের আত্মীয় স্বজনদেরকেও নিয়ে যদি কেউ গালি দেয়, কিচ্ছু বলবো না। কিন্তু আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করবে, আল্লাহর বিরোধিতা যারা করবে, রাসূলের বিরোধিতা যারা করবে, ইসলামী আন্দোলন নিয়ে যারা কথা বলবে, এক ফোঁটা ইমানের রক্ত থাকতে তাদেরকে জমিন থেকে বেঁচে থাকতে দেব না।
আমার প্রাণের ভাইরা, একজন Osman Hadi কে হত্যা করেছে, এক হাজার Osman Hadi র সৈনিক বাংলার জমিনে তৈরি হয়েছে। জোরে কন ঠিক কিনা? একজন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে হত্যা করেছে, লক্ষ লক্ষ সাঈদী বাংলার জমিনে জন্মগ্রহণ করেছে। আমি কি কোনো রাজনীতি করছি? জোরে বলেন, করছি? বিএনপির ভাইরা রাগ করেছেন? জামাতের ভাইরা রাগ করেছেন? আওয়ামী লীগের ভাইরা আছেন? আছেন? আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুত নাজিল করেছেন এই জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, তারপরও ইমানের পথ থেকে যার্রা পরিমাণ সরে যায় নাই। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? ইসলামেরই দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাওয়া হারাবা সম্মান। আর ইসলামেরই দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবা হারাবা সম্মান। ফেরাউন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ওর নীল দরিয়ায় দারুণ ছবি খাওয়াইছে, ঠিক কিনা? ফেরাউন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ওই নীল দরিয়ায় দারুণ ছবি খাওয়াইছে। ঢেউয়ের গতি যতই হয় ততই পানির তলে যায়। কোথায় যায়? ঢেউয়ের গতি যতই হয় ততই পানির তলে যায়। ঢেউয়ের গতি যতই হয় ততই পানির তলে যায়। নীল দরিয়ায় ডুবে ফেরাউন মরেছে, ইসলামের দুশ্মনেরা হয়ে দাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবা হারা বা সম্মান। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুত নাজিল করে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিলেন, হো নবী, হো বন্ধু, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার পূর্ববর্তী যে সমস্ত নবী ছিল, উম্মত ছিল, তাদেরকেও কাফের বেঈমান মুশরিকরা তারাও কিন্তু তাদের উপরে নির্যাতন করেছে। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, যারা ঈমান আনবে, যারা ঈমানদার হবে, যারা আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য পৃথিবীতে চেষ্টা করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বাংলার জমিনে যারা চেষ্টা করেছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন এমনকি জেলের মধ্যে বন্দি করা হয়েছে। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বেছে বেছে ইমানদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের অগ্নি পরীক্ষা করবে।
কি করবে? ইমানের অগ্নি পরীক্ষা করবেন। কে করবেন? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম। এই আয়াতটিকে বলা হয় হুরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ জায়গায় এই আয়াতটি দিয়েছেন। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে এই আয়াত দিয়ে চ্যালেঞ্জ শুনে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে যার্রা পরিমাণ জ্ঞান দিয়েছি। কি পরিমাণ জ্ঞান দিয়েছি? আওয়াজ দিয়ে বলেন, কি পরিমাণ? যাররা পরিমাণ জ্ঞান দিয়েছে, যাররা পরিমাণ ক্ষমতা দিয়েছে, যাররা পরিমাণ পাওয়ার দিয়েছে। বিগত দিনে পাওয়ারের ঠেলায় সতেরো বছর থেকেছে, তারপরও হয় নাই। বাপদাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ মনে করেছে, করে টেনেছে একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, ঠিক কিনা? ডেট নিয়েছিল কয়ত বছর? কত বছর? একচল্লিশ বছর। আল্লাহ রব্বুল আলামিন বাংলার জমিনের তরুণদের আন্দোলন এমনভাবে গড়ে তুলেছেন যে একচল্লিশ সাল তো দূরে যাক, একচল্লিশ দিনও বাংলার জমিনে থাকতে পারে না। এখান থেকে শিক্ষা নিতে হবে। বিগত দিনে যারা জালেম স্বৈরাচার শাসক ছিল তাদের থেকে এখন যারা শিক্ষা গ্রহণ না করবে, এ যেমন বাংলার জমিন থেকে বিগত দিনে বাংলার জমিন থেকে স্বৈরাচার শাসক জীবন নিয়ে যেভাবে পালাইছে, আগামী বাংলার জমিনে যদি ওই রকম জালেম স্বৈরাচার শাসক জন্ম নেয়, জীবন নিয়ে পালাতে পারবে না। জোরে কন ঠিক কিনা? ও তো জীবন নিয়ে পালাইছে, আর তুমি জীবন নিয়ে আরও সময় পাবা না, যেখান সেখান পোতা হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা রাজি আছেন? আপনার মুখ কালো হয়ে গিয়েছে কেন? রাগ করেছেন? আমার উপরে কি রাগ করেছেন? শিক্ষা নিতে হয়। আল্লাহ রব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করেন না। কি করেন না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুসাইনু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়া আমার কার? আওয়াজ দিয়ে বলেন কার? এই দুনিয়া কার? আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে, এই জমিন কার? আল্লাহর। দুনিয়া যার, জমিন তার, ঠিক কিনা? এই জমিনে যারা অহংকার করে চলে, আল্লাহ রব্বুল আলামিন ওই অহংকারকারীকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বিগত দিনে কি করছিল? অহংকার করছিল, রাজাকারের বাচ্চা, জঙ্গির বাচ্চা, নানান উপাধি দিয়ে আমাদেরকে গালি দিয়েছে। আমার প্রাণের ভাইরা, আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, এই দীর্ঘ একটি বছর চাচা ইউনূস দেশ চালাচ্ছে, তো একজন কি জঙ্গি ধরা পড়তে পারে না? পড়েছে? জঙ্গি ধরা পড়েছে? সব তার সাজানো নাটক ছিল। এই সাজানো নাটকের কথা বললে যদি কারোর মন খারাপ হয়, আমার করার কিছু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, তোমরা দুর্বল হইও না। কি হইও না? আপনারা কি দুর্বল হয়েছেন? দেখে তো মনে হচ্ছে আপনারা দুর্বল হয়ে গিয়েছেন। আপ আমাদের সতেরো বছর নির্যাতন দেওয়ার পরেও কিন্তু আমরা দুর্বল, কণ্ঠের আওয়াজ কিন্তু এখনো পর্যন্ত থামায় নাই। বিগত দিনেও যেমন ছিল এখনও তেমন আছে। বরঞ্চ যারা মাহফিলের হুজুরদেরকে দাওয়াত করত, আমাদের সাতক্ষীরা জেলার আলেমদেরকে যারা দাওয়াত করতেন তারাই কিন্তু ভয় পেতেন। জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, দুর্বল হলে হবে না, ভেঙে পড়লে হবে না, চিন্তিত হলে হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই তো সফল কাম হবে যদি তোমরা ইমানদার মুমিন বান্দা হয়ে থাকো। আওয়াজ দিয়ে একবার বলি না সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আসছি সকলে ইমানদার না বেঈমান? একটু আওয়াজ দিয়ে বলেন। ইমানদার বলতেও কি কষ্ট হচ্ছে? আমরা যারা এখানে আসছি সকলের হৃদয়ে আল্লাহর ভয় আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমরা কিসের জন্য আসছি আজ? আমাকে দেখার জন্য আসছেন? আমার ডান সাইডে বসে আছেন বাবাজি সভাপতি সাহেবকে দেখার জন্য আসছেন না? কিসের জন্য আসছেন? আল্লাহর কোরআন শোনার জন্য আসছেন। কি শোনার জন্য? আল্লাহর কোরআন শোনার জন্য আসছেন। আমার প্রাণের ভাইরা, আল্লাহর ভয় যদি আমাদের হৃদয়ে না থাকতো তাহলে আজ আপনারা কোরআনের মাজলিসে আসতে পারতেন না। দেখেন, ফুলে কিন্তু অনেক পোকা বসে, প্রজাপতিও কিন্তু ফুলে বসে। প্রজাপতি থেকে মধু আশা করা যায়? জোরে বলেন যায়। মাহফিলের প্যান্ডেলের বাইরে অনেক মানুষ আছে, আল্লাহ তাদেরকে কবুল করেন নাই। যারা মৌমাছি, যারা ইমানদার, আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারাই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসছেন। ঠিক কিনা ভাইরা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, পেছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। কারা আল্লাহর প্রিয়জন? তারা দিন প্রচার করে, দিন কায়েম করার উদ্দেশ্যে যারা দিন প্রচার করে তারাই হলো আল্লাহ রব্বুল আলামিনের সঠিক বান্দা। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে কি পরীক্ষা নেবেন মনে আছে আপনাদের? ইমানের অগ্নি পরীক্ষা করবেন। আমি স্টাডি করে দেখছি আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ছয় ধরনের পরীক্ষা করবে। কয় ধরনের? আলোচনা কিন্তু এখনো শুরু হয় নাই। আলোচনা কি হয় নাই? শুরু হয় নাই। আলোচনা কিন্তু এবার শুরু হবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে অগ্নি পরীক্ষা করবেন? একটু আওয়াজ দিয়ে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন। আমরা এখানে যারা আসছি সকলে কি ইমানদার? ইমানদার বান্দা ছাড়া, মুমিন বান্দা ছাড়া আর কেউ সফল কম নহে। বুঝতে পারছেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই কারা সফল কাম? যারা মুমিন, যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান এনেছে। এই ঈমানদার বান্দা ছাড়া দুনিয়ায় আর কোনো মানুষ সফল কাম নয়। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? পৃথিবীতে যত মানুষ আছে কোনো মানুষ সফল কাম নয়, ওই মানুষ সফল কাম যেই মানুষ আল্লাহর উপর ঈমান এনেছে। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এই ঈমানদার বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কি করবেন? পরীক্ষা করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করে যে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? কি হবে? মানুষ কি মনে করেছে যে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা ঈমান এনেছি, আপনি আমাদেরকে ছেড়ে দেন, আমরা জান্নাতে যাব, আল্লাহ আমরা জাহান্নামে যাব না, আমরা দুনিয়ায় ছিলাম ইমানদার। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ইমানদার বান্দা, তুমি কেমন ইমানদার? দুনিয়ায় আমি যে তোমাকে পরীক্ষা করছিলাম, ওই পরীক্ষায় তুমি কি উত্তীর্ণ হয়েছিলে?
আল্লাহ কি বলবেন? ও ইমানদার, তুমি তো ইমানদারের দাবি করছো, আমি আল্লাহ তোমাকে ইমানের অগ্নি পরীক্ষা করছিলাম, ওই পরীক্ষায় তুমি কি উত্তীর্ণ হয়েছিল? আপনি কি বলবেন? আপনি যদি পাঁচশো টাকায় ভোট বিক্রি হয়ে যান, একটা চায়ের বিনিময়ে যদি আপনার ইমান বিক্রি করে দেন, কিয়ামতের ময়দানে আপনি কি জান্নাতে যাবেন? অত সহজ? আওয়াজ দিয়ে বলেন, অত সহজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, আর তাদেরকে পরীক্ষা করা হবে না। জিজ্ঞাসা চিহ্ন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, ও ইমানদার বান্দা, তোমরা যারা ইমান আনছো, ইমান এনেছো, ইমানের দাবি করছো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটি অদৃশ্য জিনিসের উপরে ঈমান আনতে হবে। প্রথম নাম্বার হলো আমানতু বিল্লাহ। এক নাম্বার কি? আমানতু বিল্লাহ। সর্বপ্রথম ঈমান আনতে হবে কার উপরে? একটু আসতে বলেন, আরও আসতে বলেন, আরও আসতে বলেন, একটু চিৎকার দিয়ে বলেন, কার উপরে? ওয়া মালাইকাতিহি, মালাইকা ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনতে হবে। আমরা অনেকে বিগত দিনে বলেছি, হুজুর কিতাবের উপর ঈমান এনেছি, আমরাও নামাজ পড়ি, আমরা সত্তর রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ি। কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত পড়ছে? সত্তর রাকাত পড়ে বাংলাদেশের অর্থগুলো আমেরিকায় ট্রান্সফার করা হয়েছে। ও বাবা, তোমার সত্তর রাকাত পড়ার দরকার ছিল না। তুমি যদি সঠিকভাবে আল্লাহর হুকুম ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি হৃদয়ের অন্তর দিয়ে তুমি আল্লাহকে ভয় করে যদি পড়তা, তাহলে কখনো বাংলাদেশের সম্পদগুলো আমেরিকাতে ট্রান্সফার হতো না। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? নামাজ পড়ছে কয় রাকাত? সত্তর রাকাত। বলে বুখারী শরীফ আমি পড়িনি। হুজুর তোমরা কয় রকম হাদিস পড়েছো? সব তো আমি পড়েছি। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, মুখস্থ ছয়টা বললেই কি বুখারী শরীফ পড়া হয়? বুখারী শরীফ পড়ে নিয়ে যেই ফাসিস্ট বাংলার জমিন থেকে পালাইছে, সে বুখারী শরীফ কই আর পাবলিকও কই? বুখারী শরীফেরও খোঁজ নাই, পীর সাহেবেরও কি খোঁজ নাই।